আমার বন্ধুগণ, হাদিসের বর্ণনার ভিতরে পাওয়া যায় নামাজের সময় হলো, ও বন্ধু, আলীর পায়ে তীর, তিনি কিন্তু নামাজ ছাড়ে নাই, নামাজ ছাড়ার কোন অজুহাত তিনি খোঁজে নাই। হযরত আলী নামাজে দাঁড়ায় গেলেন। নামাজে দাঁড়ানোর পরে কয়েকজন সাহাবী আগে থেকেই এইভাবে অপেক্ষা করছিলেন আলী কখন নামাজে দাঁড়াবে। হযরত আলী যখন নামাজে দাঁড়াইলেন, টান দিয়া হযরত আলী তীরটা খুলে নিয়ে আসলেন, ফিনকি দিয়া রক্ত বাহির হয়ে গেল, নামাজের মুসল্লা রক্ত লাল হয়ে গেল। আমার বন্ধুগণ, আর যখন আলী সালাম ফিরাইল, রক্ত দেখে আলী পায়ের দিকে তাকায় দেখে আর তীর নাই। সাহাবীরা ডাক দিয়া বলে, আলী, ও আলী, তুমি তো তোমার তীর ধরতে দাও নাই, কিন্তু আমরা টাইনা টাইনা কয়েকজনে বাহির করলাম, তুমি কি ব্যথা পাও না? হযরত আলী বলেন, সাহাবীরা রে, আমি যখন নামাজের মধ্যে দাঁড়াই, নামাজের মধ্যে দাঁড়ানোর পরে দুনিয়ার কোনো খেয়াল আমার থাকে না, নামাজের মধ্যে দাঁড়ানোর পরে দুনিয়ার কোনো চিন্তা থাকে না। আল্লাহর কসম দিয়া বলি, তোমরা কখন টেনে টেনে তীরটা বাহির করেছ, আমি আলী সামান্য পর্যন্ত টের পাই নাই। এইটার নাম হলো নামাজ। আমরাও নামাজ পড়ি, অথচ মশায় কামড় দিলে ফাল মারি। কথা কন নাকি? মশায় কামড় দিলে ফাল মারি। বহু মানুষ মশায় কামড় দিলে আওয়াজ করে। আমার বন্ধুগণ, বহু মানুষ কেরাত লম্বা হইলে কাশি মারে। হুজুর সেজদা চাই একটু সময় নিলে বহু মানুষ ইমামরে বুঝায় লম্বা হয়ে গেছে, কথা কন ঠিক কিনা? অথচ হযরত আলী আমার বন্ধুগণ তীর ধনুক বাহির করে নিয়ে আসলেন, হযরত আলী টের পায় নাই। এই জন্য আল্লাহ বলেন, মুমিনেরা শোনো, কদ আফলাহাল মুমিনুন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ পাক বলেন, সফল কাম তো হয়ে গেছে মুমিনগণ, যারা খুশু খুশুর সঙ্গে নামাজ আদায় করে, যারা নামাজের মধ্যে দাঁড়ায়া নামাজটা সুন্দরভাবে পড়ে, যারা নামাজের মধ্যে দাঁড়াইয়া নামাজের মধ্যে দাঁড়াইয়া ব্যবসার হিসাব করে না, নামাজের মধ্যে দাঁড়াইয়া চাকরির চিন্তা করে না, নামাজের মধ্যে দাঁড়াইয়া পরিবারের কথা ভাবে না, নামাজের মধ্যে দাঁড়াইয়া বন্ধু বান্ধবের কথা যারা মনে করে না, মানে আল্লাহর জন্য নামাজ পড়লাম। কুল ইন্না সালাতি, আল্লাহ বলে বান্দা বলো আমার নামাজ, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। লিল্লাহি।